Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকালবেলা সব পুজো টুজো তো করা হয়ে গেছে, ঘরের পুজো সব করে নিয়েছি। আর ঈশানও চলে গেছে স্কুলে, হানিও চলে গেছে, আর মিস্টার বড়ুয়া অফিসে বেরিয়ে গেছে। তো আমি রেডি হয়ে গেছি। তো আমি ভাবছি একটু হনুমান মন্দিরে যাব, পুজো দিয়ে আসি। আমি মাঝে মধ্যেই যাই, তো অনেক দিন হয়ে গেছে যাচ্ছি না। তো ভাবলাম চলো আজকে যখন সেরকম কোনো ঘরে কাজও নেই, আর আকাশটা ভালোই আজকে রোদ উঠেছে, মানে ভালোই আজকে বেশ মেঘলা মেঘলা আছে, কিন্তু ভালো রোদও উঠেছে। তো ভাবলাম চলো একটু হনুমান মন্দিরে আজকে একটু পুজো দিয়ে আসি। টাইম হয়েছে 9:30 বাজে, 9:30 বাজেনি এখন, ওই 8:45 10:15 বাজে। তো চলো বেরোই। তো আবার একটু ভাবছিলাম 10টার দিকে যাবো, তো তাড়াতাড়ি চলে যাই, কাজ যখন হয়ে গেছে চলে যাওয়াটাই ভালো। আবার কখন মেঘ করে বৃষ্টি চলে আসবে, তাহলে আরোই মাথা খারাপ হয়ে যাবে, তখন আর যেতেই পারবো না। তো চলো আগে হয়ে আসি। ছাতাটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। ছাতাটা না আসার সময় ভাবছি ছাতাটা একটু ঠিক করিয়ে আনবো, কোথায় রাখলাম বলে তো খুঁজেও পাচ্ছি না। দাঁড়াও, এখানে ছাতাটা রেখেছি। ছাতাটা না একটু ইয়ে হয়ে গেছে, এই যে শিকটা ভেঙে গেছে। ভাবছি একটু ছাতাটা আসার সময় একটু ঠিক করিয়ে নিয়ে আসবো। তো ভাবছি মন্দিরে যখন যাচ্ছি, মন্দিরে যাবার আগে এখান থেকে ফুল নিয়ে যাই। আমাদের পাড়ায় এই দোকানে ভালো ফুল পাওয়া যায়, খুব সুন্দর তাজা ফুল একদম। আরও দোকান আছে দুটো তিনটে, কিন্তু সেরকম অত ভালো না। তো ভাবলাম যে এখান থেকেই ফুল নিয়ে নিই। আর মন্দিরের সামনেও দোকান আছে, তো আজকে মঙ্গলবার বলে মন্দিরের সামনের দোকানে অনেক ভিড় হবে ওখানে, তো এখানে ফাঁকা আছে বলে এখান থেকে নিয়ে নিলাম। আর এই যে আমাদের এখানে পাড়ার মিষ্টির দোকান থেকে মিষ্টিও নিয়ে নিই।
লাড্ডু দিয়ে দাও চারটে।
একবারে নিয়ে গেলে ওখানে নেমেই আমি মন্দিরে ঢুকে যেতে পারবো। চলো, আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে আর ফুল নেওয়া হয়ে গেছে, এবার যাই। আমাদের রাস্তার এখানে না, এখানেও একটা মন্দির আছে ছোট করে, রাস্তার ওপরেই আর কি। তো এখানে দেখো, এখানে একটা হনুমানজি আছে, এই দেখো ছোট্ট এক হনুমানজির মূর্তি আছে, আর এখানে তারা মা আছে। তো এখানেও সবাই পুজো টুজো দেয়, এই যে মন্দির মতন করা আছে রাস্তার ওপরে, খুব সুন্দর শিব ঠাকুরও আছে। তো আমি না বেরোবার সময় ভুলে গেছিলাম ঘরের থেকে ধূপকাঠি মোমবাতি নেবো, সেটা ভুলে গেছি। আর সেই জন্য ভাবলাম এই দোকান থেকেই মোমবাতি আর ধূপকাঠি কিনে নিলাম। চলো এবার রাস্তাটা ক্রস করে ওখান থেকে অটো নিতে হবে আমাদের। আর এখানে দেখো রাস্তার উপরে দোকান করে রেখেছে, যে সোজা রথে যে রথ হয়েছিল আর কি রথের মেলায়, সেই রথের মেলার দোকানগুলো এখনও আছে। মানে এরা পুরো এক সপ্তাহ থাকবে, যতদিন না উল্টো রথ হচ্ছে, তারপরেও 2-3 দিন থাকে, তারপরে উঠে যায়। তো ভালোই বেশ জিলেপি মানে এক সপ্তাহ 10 দিন ধরে বাজে, ভালোই বিক্রি হয়। তো চলো আমি এসে গেছি হনুমান মন্দিরে, এই যে। তো চলো ঢুকে যাই, দেখলে কি ভিড় এখানে। চলো পুজোটা এক জায়গায় দিয়ে এখানে লাইনে দাঁড়িয়েছি আমি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এখানে মন্দিরের মানে ভেতরেই বসেছিলাম, পুজো দিয়ে বসে একটু হনুমান চালিসা পাঠ করলাম। পাঠ করে বাইরে এসেছি, এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাবো। তো মন্দিরের ভেতরে জ্বালাতে দেয় না, এটা মন্দিরের পেছনটা। তো পেছনে এখানে সবাই ধূপকাঠি মোমবাতি বাইরেই জ্বালায়, তো এখানে আমি জ্বালাতে এসেছি। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, হনুমানজির দর্শন করিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি বেরিয়ে গেছি, কিন্তু পুজো দেওয়ার বাইরে না এখানে রথের মেলা হয়েছে, রথগুলো সাজিয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিই।
তো আমি তো মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে গেছি। এই সাইডেও না এখানেও রথের মেলা হয়েছিল, মানে সোজা রথ। তখন থেকে এই রথগুলো রাখা আছে। এখানে মনে হয় রথের কোনো একটা কার্নিভাল হয়েছিল, যেখানে সবাই রথ নিজের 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 রথ সবাই নিয়ে আসবে, নিয়ে এসে যার রথটা মনে হয় ভালো হবে তাকে পুরস্কার দেওয়া হবে উল্টো রথের দিন, সেটাই শুনলাম। তো দেখো তোমাদেরকে দেখাই, এত সুন্দর সব ছোট ছোট রথগুলো এনে সবাই রেখেছে, এত ভালো লাগছে দেখতে।
সুন্দর হয়েছে, তার জন্য মনে হয় এরকম ভাবে সবাই দিয়েছে।
দেখো দেখতে পারবে কি সুন্দর সুন্দর, সবাই এত সুন্দর সুন্দর রথ সাজিয়েছে না, খুব সুন্দর।
দেখো নাম্বার লেখা আছে রথ।
সবাই নিজের মতন করে সাজিয়েছে আর কি। দেখো ছোট থেকে বড় থেকে কত রথ সাজানো আছে, অনেকগুলো রথ ছিল, প্রায় 40-50টা রথ হবে, তারও বেশি হবে।
দেখো কি সুন্দর, দেখো রথগুলো,
এ দেখো, আর সব রথের মধ্যে সব টোকেনের নাম্বার লেখা আছে। এ দেখো এই রথটা তো সবার বড়, এত সুন্দর লাগছে। এ দেখো কত বড় আর কত সুন্দর, এ দেখো কি সুন্দর সাজিয়েছে।
এটা খুব সুন্দর। এটা 38 না 67 লেখা আছে, এটাও সুন্দর।
তো এটা যখন আমি বেরোলাম মন্দির থেকে, সাইডে আমার চোখে পড়লো, তো এখানেও রথের মেলা হয়েছিল।
36, এটাও সুন্দর।
তো এখানে তো এত দূরে তো আসাটা আর সম্ভব না, আমাদের ওখানেই নিজেই এত বড় হয়, তো সেখান থেকে আর এখানে আর আসতে গেলে আবার অটো করে আসতে হবে।
আর তো নিচে তো আছেই, দেখো জগন্নাথ বাবা। এই দেখো
তো এখানেও এত সুন্দর মেলা হয়েছিল, এ দেখো রথগুলো সাজিয়েছে।
কি সুন্দর লাগছে না, সবাই কি সুন্দর করে রথ সাজিয়েছে।
তো আমি জিজ্ঞেস করলাম একটা লোককে যে বড় রথটা কোথায়, যেখানে জগন্নাথ তার মাসির বাড়িতে গেছে, তো সেইটা কোথায়?
মনে হয় প্রাইজ দেবে, উল্টো রথের দিন মনে হয় প্রাইজ দেওয়া হবে। কার রথ কত সুন্দর হয়েছে,
তো বলছে এই পাশেই আছে। তো চলো এই দিকটা যাবো, আগে দেখবো। এ দেখো রথের ভেতরে জগন্নাথ ঠাকুরগুলোকে কি সুন্দর দেখতে লাগছে। এই দেখো এই রথটা তো আরোই সুন্দর, সামনে আবার ঘোড়া লাগানো আছে।
কি সুন্দর
এ দেখো, এ দেখো টোকেনে 59 লেখা আছে, 61 লেখা আছে, খুব সুন্দর।
সুন্দর লাগছে। চলো পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাই।
এত গরম না কি বলবো, রোদে পুরো একদম মুখ টুক জ্বলে যাচ্ছে।
রোদ, ভীষণ রোদ, বাপরে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। মাসির বাড়ি লিখেছে, এখানে রথ হয়েছে, দেখি কোথায় রথ হয়েছে একটু যাই,
তো চলো এই যে দেখলাম এখানেই বলছে জগন্নাথের মাসির বাড়ি, মাসির বাড়ি কোথায় একটু জগন্নাথকেও দেখে আসি।
দেখা যাক না। রথ তো কোথায় দেখতে পাচ্ছি না, কোথায় রথ আছে।
তো এখানে মনে হয় এই যে এগুলো বন্ধ, এগুলো মনে হয় দোকান, মেলার দোকানগুলো, এগুলো তো আবার উল্টো রথে খুলবে, তো এখানে দোকানগুলো বন্ধ আছে।
এখানে সব দোকানগুলো আছে
কিন্তু এই যে ভেতরেই মেলাটা বসেছে, কিন্তু আমি ভেতরে রথটাকে দেখতে পারলাম না, রথটা কোথায় গেল? সব তো দোকানই দেখছি ভেতরে, সব বন্ধ আছে দোকান, কিন্তু রথ আমি দেখতে পারিনি।
ভেতরে, কিন্তু রথটা দেখতে পাচ্ছি না। রথটা ওখানে সব দোকানপাটগুলো দেখছি, রথটা কোথায় রাখা আছে জানি না।
তো আমি একজনকে জিজ্ঞেস করলাম যে জগন্নাথ দেব কোথায় আছে, তো বলছে এই মন্দিরটার ভেতরে আছে।
চলো চলে যাই।
তো চলো এখানে একটা মন্দির আছে,
মাসির বাড়ি এইটা এখানে লেখা আছে, এর ভিতরে মন্দিরের মধ্যে আছে জগন্নাথ।
এই যে এইখানে একটা মন্দির আছে, এই মন্দিরটার ভেতরে বলছে জগন্নাথ দেবকে রাখা আছে। তো চলো যাই ভেতরে ঢুকি দেখি।
এই যে এখানে লেখা আছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, এর ভিতরে মন্দির।
এই তো জগন্নাথ দেবের মাসির বাড়ি।
ছুটি খুলে আর ঢুকলাম।
চলো ভেতরে ঢোকা যাক। এত সুন্দর করে সাজিয়েছে না বাইরেটা, এ দেখো, উফ কি সুন্দর লাগছে, আমি কি বলবো। দেখো মানে আমার দেখে না মানে আমি মুগ্ধ হয়ে গেছি মনে হয়, এত সুন্দর লাগছে। দেখো তোমরা দেখো কি সুন্দর লাগছে তিনজনকেই, এত সুন্দর আর এত সুন্দর সাজিয়ে রেখেছে না, এত ভালো লাগছে। আর এখানে আছে লক্ষ্মীনারায়ণের দাঁড়ানো মূর্তি।
এখানে জগন্নাথ দেবকে রাখা আছে।
এত সুন্দর মূর্তিটা না, মানে দেখে আমার মনটাই ভরে গেল।
চলো দেখে আর তো বেরিয়ে গেলাম আমি।
কি সুন্দর, দেখলে তো না, কি সুন্দর জগন্নাথ দেবের মূর্তি খুঁজে খুঁজে মন্দিরের ভেতরে ছিল, তো আমি দেখতে পারিনি। তো উনি বললো ভেতরে আছে, গিয়ে দেখো এত সুন্দর রাখা আছে না, ও সত্যি।
যাক, ভালোই হয়েছে, হনুমান মন্দিরে এসে জগন্নাথ দেবেরও দর্শন হয়ে গেছে। তো আমি তো এসে গেছি বাড়ির সামনে, এসে এমন বৃষ্টি হলো, অটোতে আমি আবার সাইডে বসেছিলাম, পুরো ভিজে গেলাম।
বৃষ্টি এসে পুরো ভিজেই গেলাম। এইমাত্র দেখলে যে মানে রোদ ছিল, অটোতে উঠতে উঠতে এমন জোরে বৃষ্টি এলো, আমি আবার ধারে বসেছিলাম অটোর, তো সাইডে পুরো জামাটা পুরো ভিজে গেল।
তো ভেবেছিলাম একটু বাজারে যাব, ছাতাটা ঠিক করব, সেটাও ঠিক হলো না। ছাতাটাকে কোনো রকমে ঠিকঠাক করে ছাতাটা মাথায় দিয়ে এখন বাড়ি যাই।
তো এখন আর যাবো না, কোনো রকমে ছাতাটাকে ঠিক করেছি, করে এখন আগে বাড়ি যাই, তারপরে ছাতা ঠিক করাবো, এখন ঘরে চলে যাই।
পুরো জামাটা অর্ধেক পুরো নিচে ভিজে গেছে, তো এইভাবে আর বাজারে ঘোরা যাবে না। বললাম না তোমাদের এত সুন্দর রোদ, বলে গেলাম, দেখিয়ে গেলাম এত সুন্দর, যেতে না যেতেই পুরো একদম পুজো টুজো দিলাম, ভালো বেরিয়েও গেলাম। তারপরে অটোতে যেই উঠলাম এমন বৃষ্টি এলো, আর আমি অটোর সাইডে বসেছিলাম ধারে, পুরো ভিজে গেলাম, সাইডটা এই সাইডটা পুরোটা ভিজে গেল। তো এসে যাই হোক ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। চলো, আর ছাদে না আজকে কাপড়ও শুকাত দিয়েছিলাম, মানে ধুয়েছিলাম আজকে অনেকগুলো কাপড়ও ধুয়েছিলাম, সেইগুলো দিয়ে গেছিলাম ছাদে। ভাবলাম শুকিয়ে যাবে, 12টা 1টার মধ্যে শুকিয়ে যাবে, তার আগেই বৃষ্টি এসে সব ভিজিয়ে দিয়ে চলে গেল। আর যাই হোক কি আর করা যাবে। তো চলো এখন একটু চা খাই। আজকে তো রান্না সেরকম কিছু নেই, তো আজকে মঙ্গলবার। তো আমি না সকালবেলা মিস্টার বড়ুয়াকে টিফিন যেহেতু দিই, তো এই জন্য সকালেই রান্নাটা করে নিই, বেশিরভাগই করে নিই। তো মাছ টাছ থাকলে সেগুলো আমি পরে করি, আর এমনি কিছু বানানোর হলে সেটা পরে করি। চলো আমার চায়ের জলটা ফুটে যাচ্ছে, এই চায়ের জলটা বসিয়েছি। আর রান্না করেছি আজকে এই যে সোয়াবিনের পোলাও বানিয়ে নিয়েছি প্রেশার কুকারে। ঈশানও খেয়ে গেছে আর মিস্টার বড়ুয়াও টিফিনে নিয়ে গেছে। আমি খাচ্ছি এখন প্রজাপতি বিস্কুট। আমি দুধ আনতে গেছিলাম, ওই দুধের দোকানে না এই প্রজাপতি বিস্কুট পাওয়া যাচ্ছিলো, তো অনেক দিন খাই না, তো ভাবলাম একটা প্রজাপতি বিস্কুট নিয়ে যাই, আমিই খাবো। তো এখানে আমার চা রেডি হয়ে গেছে। আর কি বলো তো, আজকে তো মঙ্গলবার, আজকে আমার ফাস্ট আছে, তো সেই জন্য আমি তো কিছু খাবো না, তো সেই জন্য রান্নারও আর ঝামেলা নেই, একবারে বানিয়ে <laughs> রেখে দিয়েছি। এবার যা করার বিকালবেলা করবো। মিস্টার বড়ুয়াও সন্ধ্যেবেলা আসবে, ঈশানও আসতে আসতে 5:30 বেজে যাবে, তো যা খাবে ওরা রাত্রিবেলাই খাবে। আর হানি আছে পোলাও, আর হানির জন্যই আছে, তো হানি খেয়ে নেবে। যেদিন রান্না থাকে না সেদিন খুব ভালো লাগে যে আজকে রান্না নেই। রোজ রোজ রান্না করতে যেন বিরক্ত লাগে।
তাও ঘুরতে গিয়ে অনেক আনন্দ করলাম, অনেক মজা করেছি, রান্না করতে হয়নি। বেশ সকালবেলায় উঠছি, ব্রেকফাস্ট রেডি, খাচ্ছি, স্নান টান করে রেডি হচ্ছি, রেডি হয়ে আবার সেজেগুজে চলে যাচ্ছি ঘুরতে। সারাদিন ঘুরছি, আবার বিকালে আসছি, আবার খাওয়া দাওয়া রেডি, একদম যাচ্ছি, ডিনার করে নিচ্ছি। মানে সত্যি দারুণ লাগছিল। বেশ রান্না করতে হচ্ছিল না, ঘরের কাজ করতে হচ্ছিল না, বেশ ভালোই লাগছিল, তাই না? ঘুরতে গেলে বেশ ভালো মজাই হয়, সে যেখানেই হোক না কেন, সে দূরে হোক কাছে হোক যেখানেই হোক। বেশ রান্না টান্না থাকে না, কাজ করতে হয় না, খাওয়া দাওয়া আর ঘোরো, সবারই ভালো লাগে। আর বাচ্চাদের তো আরও বেশি করে ভালো লাগে, পড়াশোনা করতে হয় না, কিছু করতে হয় না, বেশ ভালোই ঘুরছে। আমার হানি তো একদম দিব্যি আছে। আর ওখানে নিয়ে গেছিলো বই পড়বে বলে। বই আমি একদিন বললাম যে কিরে বইটা পড়বি না, বইটা এনেছিস? বাবা বলছে আমি এত ঠান্ডার মধ্যে আর পড়া যায় বলে লেপের তলায় ঢুকিয়ে বলছে এখন পড়া যাবে না, আমি অনেক ঘুরে।
তো আজকে ভাবলাম যে বসে বসে বাজারের লিস্টটা বানিয়ে নিই। বিকালে মিস্টার বড়ুয়াকে দিতে হবে, ও বাজার নিয়ে আসবে। আমি অনলাইন থেকে না খুব কমই বাজার করি। তো মাসের যে গ্রসারির যে জিনিসগুলো লাগে না, সেগুলো আমি মুদিখানার দোকান আমাদের ধরা আছে, তো সেখানে গেলে এরকম করে মানে যেটা যেটা লাগে সেগুলো সব নিয়ে আসি। তো এখানে আমি দাঁড়িয়ে আছি হানির জন্য। এ দেখো 2টো বেজে গেছে, তো আস্তে আস্তে 2:30 বাজে।
বলো,
তো এসে গেছে মহারাজ।
চিকা মানে কি?
ওকে জিজ্ঞেস করছি আজকের পরীক্ষা কেমন হলো। আজকে সায়েন্স ছিল, আমার না খুব টেনশন হচ্ছিলো কী করবে জানি না, আর কি করে এসেছেও জানি না।
পড়তে পেরেছো তো? আবার একটা পারলে না,
জিজ্ঞেস করছি কেমন হলো, হ্যাঁ হয়েছে লিখেছি।
লিখেছো তো?
অ্যান্ড জিজ্ঞেস করছি সেটা বলছে জানি না, এখন বলতে পারবো না।
বাবা, তাহলে না খেয়ে হাত ধুয়ে নাও। চলো, হানির খাওয়া হয়ে গেছে।
আর বলো না। Good evening everyone. তো এখন বাজে সন্ধে 6টা। তো আমার মালতী এসে গেছে, ও বাসন ধুচ্ছে। তো ওকে কী সবজি দেবো তাই ভাবছিলাম। তো লাউ ছিল, একটু লাউটা কেটে রাখি, রাত্রেবেলা রুটি দিয়ে তো ওরা লাউ খাবে। তো আজকে যেহেতু নিরামিষ, তো সেহেতু ভাবছি আমি কিছু একটা বানাবো, তো একটু গপুকেও দেবো, আমিও খাবো। আমি তো সকাল থেকে কিছু খাইনি। তো এখন বললো যে আমাকে একটু পাঁপড় ভেজে দাও, খিদে পাচ্ছে, কিছু দাও। তো কী দেবো, মুড়ি খাবে বলছিল। তো এখানে অল্প পাঁপড়ও ছিল বাড়িতে, তো আমি পাঁপড় একটু ভেজে দিচ্ছি। মিস্টার বড়ুয়া এসে গেছে অফিস থেকে, তো ওদেরকে একটু দিচ্ছি আর বাচ্চাদেরকেও একটু পাঁপড় ভেজে দিচ্ছি।
তো আমি পাঁপড় কমই খাই, আমার এতটা ভালো লাগে না। তো পাঁপড় ভেজে দিচ্ছি, আর এদিকে একটু আলু ভাজা করছি। তো এই যে গপুকে ভাবছি আজকে একটু আলু ভাজা আর পোলাও করব। তো পনির করলে ভালো হতো, তো এখন পনির আনতে আবার কে যাবে, বাড়িতে পনির এমনিতেও নেই। তো একটু আলু ভাজা বানিয়ে দিলাম, আর এখানে একটু পোলাও করছি, এমনি সাদা পোলাও করছি, এই দেখো। দিয়ে গপুকে খেতে দেওয়া হয়ে গেছে, ওকেও দিয়ে দিয়েছি, আর আমিও খেয়ে নিচ্ছি একটুখানি। আর যা খাবো একটুখানি খেয়ে নিই, আর কিছু খাবো না, এটাই আমার ডিনার। আর এই যে, তো চলো ভিডিওটা এখন এখানেই এন্ড করছি, দেখা হবে আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে।
আমার আদা রসুনগুলো বাটা থাকে ফ্রিজে, তো সেটা শেষ হয়ে গেছে, সো এগুলো ছুঁড়ে রেখে একটু বেটে নেব। আর হানিরও কালকেও আবার এক্সাম আছে, তো ওকে একটুখানি দেখিয়ে দেবো।
বাকি আছে কটা কোশ্চেন? দুটো কোশ্চেন লিখিয়েছিল তো,
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি।
কটা হয়েছে?
টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে।
এটা এটা চেক করে দিয়েছে ম্যাম? তাহলে কালকে আর একটা চেক হবে, এখানে করতে হবে আর একটা।